প্রতিটি দপ্তর সংস্থায়, প্রতিটি সরকারি এবং বেসরকারি খাতে এবং প্রতিটি কোম্পানিতে ইঞ্জিনিয়ারদের গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি। আপনারা জানেন যে বাংলাদেশে আমরা প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শিল্প বিপ্লব, এগুলো সব অধিকাংশ শিল্প বিপ্লবের ট্রেন্ড মিস করেছি। সত্তরের দশকে, ষাটের দশকের শেষ থেকে সত্তরের দশকের শুরুর দিকে আমাদের এখানে দ্বিতীয় শিল্প বিপ্লব, অর্থাৎ আমাদের যে জুটকে কেন্দ্র করে বা বস্ত্রকে কেন্দ্র করে বা সুতাকে কেন্দ্র করে এখানে একটা শিল্প বিপ্লবের সূচনা হওয়া হচ্ছিল। কিন্তু সত্তরের দশকের শুরুর দিকে মুক্তিযুদ্ধের ঠিক পরপর আমরা এর সুফলগুলো হারিয়ে ফেলতে শুরু করেছি। এখানে একটা মুক্তিযুদ্ধের পরে ম্যানেজমেন্টের যে নলেজ, এই ম্যানেজমেন্ট নলেজটাকে আমরা হারিয়ে ফেলি। তো যে কারণে ষাটের দশকে কৃষির ছদ্ম বেকারত্ব এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের অভাবে যে আরবান মোবিলিটি বা আপওয়ার্ড মোবিলিটির যে ট্রেনটা, যে জার্নিটা মিস করেছিলাম আমরা, এখানে যখন বস্ত্রকল আসে বা পাটকল আসে সেটাকে আমরা ফিল করতে শুরু করলাম। তারপরে মুক্তিযুদ্ধের কারণে যেহেতু এখানকার অধিকাংশ ম্যানেজার ছিল পশ্চিম পাকিস্তানি এবং তারা চলে যায়, এবং আমাদের স্বাধীনতার পরে আমাদের যে নতুন ম্যানেজমেন্ট, তারা ওই ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টটাকে রিটেইন করতে ব্যর্থ হয় তাদের। অর্থাৎ আমরা যদি মুক্তিযুদ্ধের ঠিক পরপর থেকে দেখি যে ম্যানেজমেন্টটা আসছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, ওনারা ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টের যে নলেজটা, এই নলেজটা রিটেন করতে ব্যর্থ হয়েছেন। যেহেতু অপারেশনস, প্ল্যানিং এবং ডিজাইনের নলেজটা রিটেন করতে পারে নাই, মালিকরা চলে গেছে, ম্যানেজাররা চলে গেছে, অপারেশনাল এক্সেলেন্সগুলো চলে গেছে, শুধু শ্রমিকটা রয়ে গেছে এখানে। ফলে কালেকটিভলি আমাদের দ্বিতীয় শিল্প বিপ্লবের যে যাত্রাটা, এই যাত্রাটা ব্যাহত হয়েছে। তারপর জিয়াউর রহমান আসলেন, কিছুটা চেষ্টা করলেন এগুলোকে ডাবল শিফট চালু করার, কিন্তু উনি অল্প সময়ে সময় পেয়েছেন, মাত্র সাড়ে তিন বছরের মতো সময় পেয়েছেন। তারপরে এরশাদের সময় আসলো, একটা দীর্ঘ সময় ছিলেন, কিন্তু তার মধ্যে স্টেটসম্যানশিপ অনুপস্থিত ছিল, যে কারণে শিল্প বিপ্লবের যে জার্নিটা, এই জার্নিটা আমরা মাত্র এক দশকের মধ্যে হারিয়ে ফেলেছি। অর্থাৎ ষাটের দশকের মাঝামাঝিতে যেটা শুরু হয়েছে সেটা সত্তরের দশকের মাঝামাঝিতে এসে সেটা একটা রিজারেকশন, পুনর্জাগরণ হয়েছে, কিন্তু আশির দশকের মাঝামাঝি, সত্তর দশকের মাঝামাঝি থেকে আশি, জিয়াউর রহমান যেখানে শেষ করে দিয়েছিলেন, এরশাদ এসে এক দশকের মধ্যে সেই জার্নিটা হারিয়ে ফেলেছি আমরা। তারপর কি হলো, বিশ্বে সত্তর দশকের শেষের দিকে, আশি দশকের শুরুর দিকে তৃতীয় শিল্প বিপ্লব হিসাবে ইন্টারনেট যাত্রা শুরু করে। আপনারা জানেন আমি চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে একটা বই লিখেছি, কিন্তু আমি দেশে আসার পরে কাজ করছি তৃতীয় শিল্প বিপ্লব নিয়ে। তো তার মানে সত্তরের দশক, আশি দশক, নব্বইয়ের দশক, মিলেনিয়াম দশক এবং বর্তমান দশক, এই মিলে মোট পঁয়তাল্লিশ বছরের একটা ব্যাকওয়ার্ড জেনারেশনাল গ্যাপ আমাদের আছে।
এই গ্যাপটা দীর্ঘ। এখন প্রশ্ন হচ্ছে, এই গ্যাপটা আমরা পূরণ করতে পারবো কি পারবো না? উত্তর হচ্ছে, যদি প্রকৌশলীরা চায় তাহলে আমরা পারবো। কিভাবে আমি বলছি। তার মানে দেখুন, আমাদের দেশে এখনো আমি যখন কাজ করতে এসেছি মাত্র বাইশ শতাংশ মোবাইল টাওয়ারে ফাইবার আছে। আমাদের access to device forty five to forty six percent. Access to internet ভালো, কিন্তু সেটা আমাদের যে রিজিওনাল স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক খারাপ। এভাবে আপনি যদি দেখেন access to banking, access to finance, অথবা এটা বাদ দিয়ে যদি আপনি দেখেন access to pure water, access to energy, primary energy for businesses, access to electricity, প্রত্যেকটা স্কেল যদি দেখি তাহলে আমরা অনেক নিচের দিকে আছি। অর্থাৎ প্রযুক্তির সুবিধাতে প্রবেশের ক্ষেত্রে আমাদের ফান্ডামেন্টাল গ্যাপ আছে। এখন তাহলে আমাদেরকে কি করতে হবে? একজন ডিপিপির কথা বলেছেন, আমরা ডিপিপি থেকে যদি শুরু করি, আমি আসার পরে অন্তত প্রায় দুই ডজন ডিপিপি নিয়ে কাজ করেছি এবং আমার অত্যন্ত হতাশার সাথে বলতে হয় প্রত্যেকটা ডিপিপি ইকুয়ালি ইনকারেক্ট, অসম্পূর্ণ, ভুল, এবং এই ডিপিপি যথাসময়ে বাস্তবায়ন হলেও আমাদের দেশের কোনো সিগনিফিক্যান্ট কোনো ইমপ্রুভমেন্ট হবে না, কারণ ডিপিপিগুলো আইল্যান্ড তৈরি করে, ডিজিটাল আইল্যান্ড তৈরি করে। তা আমি আমার যেহেতু আমি আমি পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন আইসি আইসিটি দেখছি, মূলত ডিজিটাল ট্রান্সফরমেশন সংক্রান্ত ডিপিপিগুলো আমি রিভিউ করছি, যেমন ই জুডিশিয়ারি, ই রেজিস্ট্রেশন, ভূমি ব্যবস্থাপনা, I C T digital transformation, enhance enhancing digital governance, end user connectivity, এই ধরনের বড় ছোট বড় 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 ডিপিপি ডিল করেছি। আটশো কোটি টাকা, দুই হাজার কোটি টাকা, হ্যাঁ ছয় হাজার কোটি টাকা, এই ধরনের বড় বড় ডিপিপি ডিল করেছি। প্রথমে দেখলাম, ও যাওয়ার আগে আরেকটা কথা বলি, যেই ডিপিপিগুলো আমাদের লোকাল ইঞ্জিনিয়াররা করেছেন সেগুলো যেরকম খারাপ, যেই ডিপিপিগুলো আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের কনসালটেন্টের মাধ্যমে করা, ট্রানজ্যাকশনাল advisor যেখানে আছে, টিএ আছে, সেগুলো ইকুয়ালি খারাপ। অর্থাৎ এই যে আমাদের প্রকৌশলীদেরকে এম্পাওয়ার না করার কারণে একটা এক্সট্রা লেয়ার, যেটা পরামর্শক নামে যে লেয়ারটাকে অ্যাড করা হয়েছে, তারা they are equally poor and rubbish in delivering a proper D P P.